শ্রাবণ মাস শিবের মাস, অনেকেই উপোস করেন। এই উপোসের দিনে এটা কিন্তু বানিয়ে অবশ্যই খেতে পারেন, ভীষণই ভালো লাগবে আর পেটও ঠান্ডা হবে। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। রেসিপিটি পুরোটি দেখে নিন, তারপর আমি কিন্তু রেসিপিটির নাম অবশ্যই জানাবো। কড়া হালকা আছে গরম করে দিয়ে দেবো এক কাপ মতো সুজি। তারপর দিয়ে দেবো চার টেবিল চামচ ঘি। ঘি দিয়ে খুব ভালোভাবে সুজিটাকে কিন্তু ভেজে নিতে হবে, আবার পুড়েও না যায় সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই সুজিটা ভাজা হলে তারপর কিন্তু আমি আরও এক কাপ সুজি কিন্তু আবার অ্যাড করব। এভাবে দ্বিতীয় ধাপেও সুজি কিন্তু অ্যাড করতে হবে। অবশ্যই মেজারমেন্টটা খেয়াল রাখবেন, এক কাপ এক কাপ দু কাপ। প্রথমে এক কাপ দেবেন, তারপর আরও এক কাপ। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। এই সময় আঁচটাকে একদম লোতে রাখবেন। এবার দিয়ে দেবো নারকেল কুচি। নারকেলটা আলাদা করে ভাজার দরকার নেই, সুজির সাথেই ভেজে নিলে হবে। একটা হাফ নারকোল কুচিয়ে দিয়ে দিলেই হবে। এবার দিয়ে দেবো দশ গ্রাম মতো কাজু আর কিশমিশ। কাজুটা যেন গোটা হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। কাজুটা দিয়ে ভালোভাবে কিন্তু সুজিটাকেও আরেকটু নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দেবো, সুজিটা যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো পাঁচশো গ্রাম মতো দুধ, একটু উষম গরম দুধ। আমি এখানে ডবল টোন মিল্ক ইউজ করেছি। এবার হালকা যখন সুজিটা ফুটবে তখন দিয়ে দেবো ওই পঞ্চাশ গ্রাম মতো বাতাসা। এটা অবশ্যই গুড়ের বাতাসা, সব দোকানেই অ্যাভেলেবেল। আর দিয়ে দেবো সাতটা সন্দেশ। সন্দেশটা কিন্তু ভেঙে ভেঙে সুজির সাথে মিশিয়ে দিতে হবে। এই রেসিপিটির নাম হচ্ছে মাখা সুজি।
ভীষণ সুস্বাদু খেতে হয়, আর শিবের উপোসের দিনে এই রেসিপিটি অবশ্যই বানিয়ে নিতে পারেন। পেটও অনেকক্ষণ ভরা থাকবে, খেতেও কিন্তু খুব টেস্টি হবে। যতটা পারবেন ভেঙে ভেঙে কিন্তু সন্দেশটাকে মিশিয়ে দেবেন। দিয়ে দেবো দেড়শো গ্রাম মতো মিষ্টি দই। আঁচ একদম কিন্তু কমে রাখবেন। দইটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর একটা কথা বলি, দুধটা যখন সুজির মধ্যে দেবেন তখন কিন্তু সাথে সাথেই নাড়তে থাকবেন, নলে কিন্তু সুজি এক পাশে ডেলা পাকিয়ে যেতে পারে। এবার দিয়ে দিলাম সাতটা মতো কলা কুচিয়ে নিয়েছি গোল গোল করে, সেটাই এর সাথে দিয়ে দিলাম। কলাটাও ভালোভাবে মিশিয়ে দেবো। আর দিয়ে দিলাম এক কাপ মতো বেদানা। আপনারা যে কোনো ফল ইউজ করতে পারেন, তবে কলাটা কিন্তু মাস্ট দিতেই হবে, তার সাথে অন্য যে কোনো ফল ইউজ করা যায়। এবার নাড়তে নাড়তেই এটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তাই বারে বারে নাড়তেই থাকবো যাতে তলার দিকে বসে না যায়। আঁচটাকে অবশ্যই লোতে রেখে দেখুন কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে সিন্নির মতো। কলাটাও কিন্তু ভালোভাবে খুন্তির সাহায্যে স্ম্যাশ করে করে মিশিয়ে দেবেন। নামানোর ঠিক দশ মিনিট আগে দিয়ে দেবেন এক টেবিল চামচ ঘি। ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে দেবেন যাতে সুজির সাথে ঘিটা খুব ভালোভাবে মিশে যায়।
এবার আরেকটু মাখা মাখা করার জন্য নেড়ে নেব দশ মিনিট, তারপর নামিয়ে সার্ভ করব। তাহলেই রেডি মাখা ফলের সুজি বা মাখা সুজি। এটা যে কোনো উপোসের দিনে খেতে পারেন, অবশ্যই কোনো অসুবিধা নেই। সম্পূর্ণ নিরামিষ, যেমন পেট ঠান্ডা হবে তেমন পেটও অনেকক্ষণ কিন্তু ভরাট থাকবে। বা এগুলো টিফিন হিসাবেও বানিয়ে নিতে পারেন যে কোনো সময়। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন আর আমার সমস্ত রেসিপিগুলো দেখবেন। ওপর থেকে একটু বেদানা কুচি ছড়িয়ে দিলাম, তাহলেই রেডি হয়ে যাবে এই নিরামিষ পদটি। ধন্যবাদ।